গেল জুনে এশিয়ান কাপ বাছাইয়ে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ ঘিরে সমর্থকদের আগ্রহ ছিল আকাশচুম্বী। হোম ভেন্যুতে হামজা সমিতদের অভিষেক ম্যাচ ঘিরে বেশ পরিকল্পনাও ছিল বাফুফের। তবে ম্যাচের আগে টিকিট নিয়ে টিকিফাইয়ের অব্যবস্থাপনা পানি ঢেলে দেয় বাফুফের সব পরিকল্পনায়। অনলাইনে টিকিট না পাওয়া, গেট ভেঙে দর্শকদের স্টেডিয়ামে ঢুকে পড়া জন্ম দিয়েছিল সমালোচনার। অতীত অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়েছে বাফুফের কম্পিটিশন কমিটি। টিকিফাইয়ের পরিবর্তে ঘরের মাটিতে আসন্ন হংকং ম্যাচের টিকিট বিক্রির দায়িত্ব পেয়েছে Quicket নামক একটি প্রতিষ্ঠান। অনলাইনে হবে ম্যাচের সব টিকিট বিক্রি। যাদের ওয়েবসাইটের লোড ম্যানেজমেন্ট ও সিকিউরিটি নিয়ে আশ্বস্ত হয়েছে বাফুফের কম্পিটিশন কমিটি। চলতি মাসের ৩০ সেপ্টেম্বর থেকেই টিকিট ছাড়ার পরিকল্পনা আছে ফেডারেশনের।
আমরা Quicket দিয়েছি এবার, যেটা আমরা ফাইন্যান্সিয়াল যে বিবেচনা করেছি, এই ফাইন্যান্সিয়াল Quicket আমরা দেখেছি যে বাফুফ লাভবান বেশি হবে এখান থেকে, এবং ওনারা যে সিট ম্যাপিং করে রেখেছে ওটা আমরা দেখেছি যে ইউজার ফ্রেন্ডলিনেস ওনাদের ওয়েবসাইটে। আর যেটা বলেছিলাম যে আমরা অলরেডি ইওয়াতে লিখেছিলাম লোড টেস্টের প্রেজেন্টেশন দিতে হবে, ওরাও ওরা প্রেজেন্ট করেছে, এবং সাইবার সিকিউরিটি নিয়ে কী কাজ করবে ওটা আমাদেরকে বলেছে। আর আমরা তো এক্সপার্ট না, বাট আমাদের এক্সপার্ট যারা ছিল ওনাদের সাথে গবেষণা করে আমরা দেখেছি এটা most suitable for us for this moment.
এদিকে হংকংয়ের বিপক্ষে ওয়ার্কিং ডেতে ম্যাচ হওয়ায় জনদুর্ভোগের বিষয়টি বিশেষ গুরুত্ব দেবে ফেডারেশন। ম্যাচ শুরুর ৪ থেকে ৫ ঘন্টা আগে খুলে দেওয়া হবে স্টেডিয়ামের গেট।
সাধারণ জনগণ যারা বাসায় ফিরে যাবে ওনাদের যেন ভোগান্তি কম হয় আর যেন ওনারা অফিস শেষ করে খেলা দেখতে আসতে পারে। অ্যাট the same time আমরা ডিসিশন নিয়েছি আমরা খেলা শুরু হওয়ার 4 ঘন্টা আগে স্টেডিয়াম খুলে দিব, মেবি 5 ঘন্টা হতে পারে। ওটা আমরা ডিএমপির সাথে যখন আমাদের ডিসকাশন হবে ওটার পর আমরা জানতে পারবো ডিএমপি আমাদেরকে কী সাজেশন দেয়।
অপরিবর্তিত থাকবে সাধারণ গ্যালারির টিকিটের মূল্য, তবে বাড়তে পারে ভিআইপি, স্কাই ভিউ ও ক্লাব হাউস টিকিটের মূল্য। স্টেডিয়ামের আশেপাশে ফ্যান জোন না থাকলেও আর্ট বিভাগে ফেডারেশনের ব্যবস্থাপনায় দেখানো হবে খেলা।
জেনারেল গ্যালারি একই থাকবে গতবার, বাট বাকি যে বক্স এবং ভিআইপি ক্লাব হাউস ওগুলি প্রাইসটা চেঞ্জ হবে।
এদিকে বাফুফের সূত্রে জানা গেছে, হংকংয়ের বিপক্ষে ম্যাচ খেলতে ৫ অক্টোবর বাংলাদেশে আসবেন hamza chowdhury. দ্রুতই শুরু হবে জাতীয় দলের ক্যাম্প। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।